বলছি পাদুদা, হ্যাঁ আজকে কি আমাদের পকেট পরোটা বিক্রি হবে? হবে না মানে কি বলিস, এমন জায়গায় আমরা দোকানটা লাগাইছি না, বুঝছ, মোটামুটি লোকজন আসতেই হবে, কি বলো? আরে এটাই তো সেন্টার প্লেস, চুপচাপ দাঁড়াইছিস কেন? তাড়াতাড়ি প্রোগ্রামিং চালু কর। আসুন দাদারা, দিদিরা, বৌদিরা, ঠাকুমা, দিদিমা, ঝুমামা, পাদুদার তৈরি পকেট পরোটা খেয়ে যান। দুটো পরোটা, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ এবং একটা ডিম, মাত্র 30 টাকা। আসুন আসুন আসুন, তাড়াতাড়ি খেয়ে যান। আসুন দাদারা আসুন, পকেট পরোটা খেয়ে যান। স্পেশাল অফার, তিনটে পরোটা, একটা ডিম আর আনলিমিটেড তরকারি, দুটা পেঁয়াজের টুকরো, একটা কাঁচা লঙ্কা, মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা। একদম দরাদরি হবে না, তাড়াতাড়ি চলে আসুন। এরকম পরোটা সারা ভারতবর্ষে কোথাও পাওয়া যাবে না, একদম পকেট পরোটা, পকেটের ভিতরে নিয়ে চলে যেতে পারবেন। শীতের সময় যদি শীত লাগে তাহলে গরম গরম পরোটা পকেটের ভিতরে ভরে রাখতে পারবেন, আপনি পকেটে ভরে ঘরে নিয়ে যেতে পারবেন, যখন ইচ্ছে তখন খেতে পারবেন। তাই এর নাম দিয়েছে পকেট পরোটা। আসুন আসুন দাদারা আসুন, দিদিরা আসুন, বৌদি, কাকিমা, জেঠিমা, এই ঠাকুমা, দিদিমা সবাই আসুন। আপনাদের সবার প্রিয় পাদুদার পকেট পরোটা। আসুন আসুন আসুন। এই পকেট পরোটাতে কোনো তেল দেওয়া হয় না, শুধু গরম তাওয়ায় ভাজা হয়। এটা খেলে আপনার cholesterol, sugar, BP, blood pressure কিচ্ছু হবে না, শরীর থাকবে সুস্থ এবং কাজ করার এনার্জি হবে পুরো ভরপুর। তাই দেরি কিসের, vitamin, calcium, iron, folic acid দিয়ে তৈরি। আসুন আসুন আসুন, এই পকেট পরোটা খান। দুটো পরোটা, একটা ডিম, আনলিমিটেড তরকারি আর এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। আর তিনটে পরোটা হলে হবে 40 টাকা। তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, সীমিত সময়, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে পাদুদার পরোটা। আসুন আসুন আসুন।
বলছি ভাই, এখানে কি বিক্রি করছো?
এখানে কুমড়োর বিচি বিক্রি করছি।
হ্যাঁ, আমি যেন মনে হলো দূর থেকে শুনলাম পকেট পরোটা।
দূরের থেকে যদি শুনতে পারেন পকেট পরোটা, তাহলে কাছে আসলে কি আলুর পরোটা হবে নাকি? তাড়াতাড়ি আসুন।
তুমি না ভারী আর কি মারো, বুঝতে পেরেছ? আমার বউ এরকম আর কি মারে না।
কত দেবো দাদা?
স্পেশাল অফারটা বলো দেখি।
তিনটে পরোটা, এক টুকরো পেঁয়াজ, একটা ডিম, আনলিমিটেড তরকারি, সবকিছু দিয়ে 40 টাকা, 40 টাকা। যাতে আপনার হবে না বাসের টিকিট, অটোর টিকিট, ট্রেনের টিকিট বা প্লেনের টিকিট। আসুন আসুন, তাড়াতাড়ি সংগ্রহ করুন এই পাদুদার পকেট পরোটা।
বাবা, খুব ভালো ডায়লগ তো। বলছি এক প্লেট দাও তো দেখি, একটু ডিম দিয়ে দিও, বুঝছো?
ডিম আজকে মুরগি দিয়ে পাড়ায় নাই, বুঝতে পারিস? ডিম ছাড়াই খাতেই হবে।
তা বলতেছো কিসের জন্য?
আর রোজ দিন থাকে, আজকে ডিম মুরগিতে ডিম পাড়ায় নাই, তা আমি কি করবো বলো? মুরগিতে ডিম না পাড়ালে আমার দোষ?
ওই দাও, ওই ডিম ছাড়াই দাও।
পাদুদা পট করে এক প্লেট দিয়ে দাও তো। দিচ্ছি রে দিচ্ছি, দাঁড়া। এ নাও। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে কি আমি খেয়ে ফেলাবো। এ নাও ধরো।
বলছি সে পরোটার তরকারি কোথায়?
আরে তরকারি এই পরোটার ভিতরে আছে, খাইয়ে তো দেখো।
ও বাবা, তাই নাকি?
তার জন্যই তো বলা হয়েছে আনলিমিটেড তরকারি।
তা পেঁয়াজের অবশ্য যে দাম, তা তো মোটামুটি ভালোই দিছো, আবার একটা লেবুর টুকরো দিছো যে।
ওটা আজকে কম্বো অফার, খাইয়ে বলো কেমন হয়েছে।
কচর মাচর কচর মাচর। এ তো মনে হচ্ছে আরো খাই, আরো খাই। হে, পাদুদার পরোটা না দিয়ে আরো খাই পরোটা দেওয়ার দরকার ছিল।
ভালো হয়েছে তো?
দাঁত ভাঙা হয়েছে।
আম, আম, আম।
ও ভাই, আমার এক প্লেট দেবে? লাইন দিয়ে দাঁড়াও, সব লাইন দিয়ে দাঁড়াও।
আরে একটু তাড়াতাড়ি হাত চালাও, পরোটা খেয়ে আবার আমার কাজে যেতে হবে।
আরে দাদা তাড়াতাড়ি দাও, ট্রেন ছুটে যাবে। অত ব্যস্ত হবে না, পকেট পরোটা খাতে গেলে একটু দাঁড়াতে হবে, বুঝতে পারিস? অত ঘাই ঘাই করলে কাজ হবে না। আসুন দাদারা, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম, পেঁয়াজের টুকরো আর এই কাঁচা লঙ্কা দিয়ে মাত্র 40 টাকা। আসুন আসুন আসুন, এই টাকায় হবে না আপনার রেলের টিকিট, ট্রেনের টিকিট, প্লেনের টিকিট। তাড়াতাড়ি আসুন, পরোটা খান আর জীবন ধন্য করুন। Vitamin, calcium, iron, folic acid সব দিয়ে তৈরি এই পকেট পরোটা। এই পরোটা খেলে এনার্জি হবে সন্ধ্যা পর্যন্ত এবং যে কোনো কাজে যাবেন সফলতা পাবেন। তাড়াতাড়ি আসুন, পরীক্ষা দেওয়ার আগে যেয়ে খেয়ে যান, হকারি করার আগে খান, সবসময় খান পকেট পরোটা। যদি ভুলে যান তাহলে পকেটে ভরে রাখুন, পরে খাবেন। শীতের সময় পকেটের ভিতরে রেখে খেতে পারবেন পকেট পরোটা। হয়েছে হয়েছে, ডায়লগ আমি দেবানি, তুমি ফটাফট করে প্লেট সাজাও, লোকজন দাঁড়ায় রয়েছে, বাচ্চা চেঁচামেচি করবে। প্রথম দিন এত লোক আসবে আমি বুঝতে পারিনি। আরে কার পরোটা সেটা দেখতে হবে না, তাড়াতাড়ি করো, প্লেট দাও। দিচ্ছি দিচ্ছি, আসো আসো, লাইন দিয়ে আসো।
বলছি কি ভাইপো, আমার একটু আগে যেতে দিলে ভালো হতো, বুঝছিস?
খাইয়ে আমার কাজ নেই, আমি যাবো বিয়ে বাড়ি, তার আগে ভাবতেছি একটা পকেট পরোটা খেয়ে যাই। আরে আমি বিয়ের বর, আমার তাড়াতাড়ি দাও, লগ্ন ভ্রষ্ট হয়ে যাবো নয়তো, দাও। সেই স্বাদ রে সেই স্বাদ, এত মনে হচ্ছে পরোটা খাতি খাতি বিয়ে বাড়ি আর যাওয়া হবে না। ভাবতেছি কি বিয়ের পরে একটা পরোটার দোকান দেবো। আমি ভাবতেছি কি আমার বউ ভাতের দিন ভাই পকেট পরোটা দেবো রে, মানুষই হাবি যাবি না খাওয়াই পকেট পরোটা খাওয়াই। ও কা আমার দাও। কাকা বলছিস কারে রে? হ্যাঁ আমি তো ছেলের বয়সীও না, তুই আমার কাকা বলছিস? হ্যাঁ তাতে দাও, তাতে দাও, দাও দেখি আমায় দাও দেখি। বাবারে বাবা, বললি হবে না, পকেট পরোটা টেস্ট আছে। উরি বাবারে বাবা, এতদিন হাবি যাবি পরোটা খাইছি, আজকে পকেট পরোটা খাই আমার জীবন পুরো ধন্য হয়ে গেল। আসুন দাদারা আসুন, তাড়াতাড়ি তিনটে পকেট পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো লঙ্কা, দুই টুকরো পেঁয়াজ, এই নিয়ে খেয়ে যান, হবে গরম গরম গ্যাস। এই পরোটা খেলে না হবে গ্যাস, সারাদিন হবে আপনার পেট শীতল এবং মধুময়। তাড়াতাড়ি আসুন আসুন আসুন। গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছেন, তাড়াতাড়ি পরোটা খেয়ে যান, সময় বাঁচবে এবং টাইমও বাঁচবে এবং পেট থাকবে পুরো একদম ভরা, পেটে হবে না কোনো গ্যাস, না হবে আপনার ঢুলুম ঢাড়াম পা। তাড়াতাড়ি আসুন, খেয়ে যান খেয়ে যান পকেট পরোটা, আনলিমিটেড তরকারি, তাড়াতাড়ি তরকারি খেয়ে পেট ভরে যাবে। আসুন আসুন আসুন।
আরে ভাইপো, আমার না দিয়ে তুই এখন অ্যাডভার্টাইজমেন্ট করতেছিস।
দিচ্ছি দিচ্ছি, অত ব্যস্ত হও কেন? এই যে নাও ধরো।
এত স্বাদ কেন রে বাবা, সেই স্বাদ, এত স্বাদ লাগতেছে কেন?
পকেট পরোটা এরকমই স্বাদ, তা কি বুঝবা? দাদা আর কত পরোটা আছে? আরে ভাই পরোটা তো মনে হচ্ছে শেষ হয়ে যাবে। এই কেন করিছে? আরে কে জানে প্রথম দিন এত বিক্রি হবে, কালকে তো 300-400 বানায় আনতে হবে। তা ঠিক বলিস, আর মোটামুটি 5-7 প্লেট হবে।
বলছি আমার আর দুটো পরোটা দাও তো।
এই কেন করিছে রে, তো ফুরোই যাবে মনে হচ্ছে। আরে যতক্ষণ আছে ততক্ষণ দিতেই থাকো। তরকারি লাগবে তরকারি?
তরকারি এর ভিতরে যা দিছে তাই খেয়ে পারতেছি না।
ও দাদা ও বৌদি তাড়াতাড়ি আসুন, পকেট পরোটা শেষ হয়ে যাবে, মাত্র আর কয়েক প্লেট হবে। আসুন আসুন আসুন, কালকের থেকে এখানে সবসময় পাবেন পকেট পরোটা। আসুন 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 আসুন। তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, দুটো লঙ্কা আর শসা দিয়ে পাবেন সেই আনলিমিটেড তরকারির সেই পকেট পরোটা। আসুন আসুন আসুন।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, দু টুকরো পেঁয়াজ, এক টুকরো কাঁচা লঙ্কা, আর যদি একটু ডিম নেন সঙ্গে হবে 40 টাকা। কোনো দামাদামি নেই, তাড়াতাড়ি আসুন আসুন আসুন। দুঃখের বিষয় আজকে ডিম পাওয়া যাচ্ছে না, কারণ কি মুরগিতে ডিম দেয়নি, তাই ডিম ছাড়াই খেতে হবে 30 টাকায়। আসুন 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 আসুন, পাদুদার পরোটা খেয়ে যান।
বললেই হবে না, সেই স্বাদ।
স্বাদ মানে আমার বউ শাশুড়ি বানায় কোনোদিন হয় না এরকম। আমি তো ভাবছি আমার বউ বাদে সবই পরোটাই দেবো।
চারটে পাঁচটা খাইয়ে ফেলালাম, এখন মনে হচ্ছে পেট ভরেই না ভরেই না।
কেমন আছে দাদারা টেস্ট?
সুপার সুপার সুপার, এতে উপর।
বলছি কি ঝুমা, সকালবেলা ওই যে হ্যান্ডেল আর ওর বন্ধু ওই পাদু, ওই দুজনে মিলে কি নিয়ে গেল রে ডেক্সি ভরে? হ্যান্ডেল আর হ্যান্ডেলের বন্ধু মিলে দুজনে মিলে পকেট পরোটার ব্যবসা খুলিছে। তাহলে তো খুব ভালোই হলো, তোর আর এখন আলাদা করে আবার এই ফুলকলুচি বানানোর দরকার নেই, পকেট পরোটা দিলেই আমার পেট ভরে যাবে। আর তো গোটা দশখানে কান। বলছি কি মা, এই পরোটা তো কিছু রাখিনি, সব ধরে নিয়ে চলে গেছে। মানে পরোটা রাখিনি মানে? তুই তো জানিস আমি পরোটা কত ভালো খাই, তা আমার জন্য না রেখে দিয়ে দিলি? আসলে কি ওরা কখন গেছে আমি টেরই পাইনি, রাত ভরে দুইজন বানাইছে, তারপরে সকাল হওয়ার আগেই বেরিয়ে গেছে 4টে 5টার সময়। হ্যাঁ, আমি ঘুমিতে ওঠার আগে দেখি কি সব সাপ। এখন আমি কোথাতে খাবো পরোটা? বলছি কি মা, তোমার জন্য আমি লুচি বানাই দিচ্ছি। লুচি মুচি আমি খাবো না, আমার পকেট পরোটার দরকার। হ্যাঁ, তুই আমার মেয়ে হয়ে তুই জানিস আমার মা ভালো খায়, তা আমার জন্য না রেখে তুই কি করে দিয়ে দিলি? আমি ভেবেছি কি মা ও হয়তো কিছু রেখে যাবে বাড়ি, ও বাবা দেখি কিচ্ছু রাখেনি, সব নিয়ে গেছে। তোর ছেলেটা না ভারী বেয়াদব, হ্যাঁ একদম বদমাইশ। আগে বাড়ি আসুক, ওদের দেখাচ্ছি পকেট পরোটা বিক্রি করা। হ্যাঁ, আমার মেয়ের বাড়ির জ্বালানি খরচা করে পকেট পরোটা বানাইছে, বিক্রি করবে, আর আমাদের গোটা দশেক না দিয়ে নিয়ে চলে গেছে, এত বড় সাহস। আজকে বাড়ি আসুক, বেলুন দিয়ে স্যাঁচবো দুটোরে। হ্যাঁ, আটটুক আটুক চুনোপুটির কিচ্ছু বলি না বলে হ্যাঁ পেয়ে এনেছে। হ্যাঁ বাবারে বাবা, আমাদের বাড়ি পকেট পরোটা বানানো হয়েছে আর আমার না দিয়ে নিয়ে গেল, আমি কোনোদিন সহ্য করতে পারবো না। এর বিচার চাই, বিচার চাই।
বৌদি, ও বৌদি।
হে কি ফুটো, তোমার কি হয়েছে?
আর বলো না বৌদি, কাজ করতে গিয়ে ড্রাম পড়েছে পার উপরে, মাথায় একটু লাগিছে।
হে কি কুলক্ষণে কথা, সব হচ্ছে অভিনয়। তাস খেলতে গেছে দুইজনে মিলে, তারপরে মানে পুলিশে তাড়ামারা করেছে, পাথর মাথাতে ঘাই দিয়েছে মনে হয়, নয়তো কিছুতে গুঁতো খেয়ে পড়েছে।
হে কি কথাবার্তা আপনার?
এখন আমার দোষ, সত্যি কথা বললে এখন আমার দোষ।
বলছি কি বৌদি দাঁড়িয়ে আছো কেন? হে আমার বন্ধুকে নিয়ে খাটে বসাও।
এ খাটে কোনো জায়গা নেই, বাইরে বারান্দায় এই যে চৌকি আছে না, ওইখানে যে বসা। এই খাট আমার খাট, এখানে আমি শুই। দেখ রে বউ দেখ, তোর মার কথাবার্তা দেখ। আমার মার কথাবার্তা মানে আমার মার নামে কি বলছিস তুই? হ্যাঁ দেখেছিস, তোরা দুইজনে মিলে এরকম ভাবে আমার সাথে ব্যবহার করলি পারে আমি কিন্তু এ বাড়ি থাকবো না। ও মা, এ কি কথাবার্তা বলছে, আমি নাকি এদের বাড়ি থেকে সব খাবার দাবার ধ্বংস করে দিই, আমি থাকলেই বলে এদের এই সমস্যা হয়, আমি এ বাড়ি থাকবো না আর। এ বাবা, আমি এসব কথা কখন বললাম?
মা তুই কান্না করিস না, এই বাড়িতে তোর জায়গা না থাকলে আমারও জায়গা নেই, বুঝেছিস? দুজনে একসঙ্গে চলে যাবো রে ডিভোর্স দিয়ে।
আরে বউ, আমি আবার কখন বললাম ডিভোর্সের কথা? হ্যাঁ আমি জানি সব দোষ আমার, তোর বর আমার চোখে দেখতে পারে না, তার জন্য দেখ কত রকম অভিনয় করে ওর বন্ধুরে নিয়ে আইছে।
আরে মাসিমা, আপনি এসব উল্টোপাল্টা কথা কি বলছেন?
কি বললে, কি বললি তুই? আমার মাসিমা বললি? হ্যাঁ, আমার দেখে কি মাসিমা মনে হয় নাকি? হ্যাঁ, আমি এখনো পুরো একদম ইয়াং রয়েছি আর আমার মাসিমা বললো। দেখেছিস মা, দেখ ঝুমা দেখ, তোর বাড়ি আমার থাকতে দেবে না, এরা কি প্ল্যানিং করে এসেছে, আমার মাসিমা বলছে।
আরে বৌদি এসব কথা ছাড়ো, আগে এই ফুটোর এক জায়গায় বসতে দাও, ওর অবস্থা টাইট দেখতে পাচ্ছ না, দাঁড়ায় থাকতে পারতেছে না।
আনো আনো, আমার মাথার উপর আনিয়ে বসাও, ওদের বাড়িতে আমি সব দখল করেছি, আমার মাথার উপর আনিয়ে বসাও। আরে তুমিও তো আছো বাপু, তখন তো কথা না বলে নিচেও তো বসাতে পারো। হ্যাঁ আমি নিচে বসবো?
না না, তোর জন্য সোনার পিড়ি আমি অর্ডার দিচ্ছি, সোনার পিড়িতে বসিস।
আসল কথা সকালবেলা বলা হয়েছে না 1 কিলো ইলিশ মাছ আনার কথা, ওই টাকা পয়সা কোথায় কি খরচা করে ফেলাইছে, এখন আনবে কি করে, তাই নিজে ইচ্ছা করে পাথর দিয়ে হাতে পায়ে গুঁতো লাগাইয়া বলতেছে কি এই অবস্থা হয়েছে।
বাবারে বাবা, এরকম মানুষ আমি জীবনে দেখিনি।
দেখ ঝুমা দেখ, তোর বরের দেখ, বন্ধু দেখ, এইসব হাবি জাবি ছেলে পেলেদের সাথে মেশে দেখতে পারিস আমার কিভাবে অপমান করতেছে।
বলছি কি দেখো, হ্যাঁ আমাদের ফ্যামিলির ভিতরে তুমি নাক গলাতে এসো না, হ্যাঁ তুমি ওর বন্ধু ওর বন্ধু অব্দি থাকো, অত নাক গলাইও না। ভাই তোর বাড়ি আসি মানে ভুল করলাম।
খালি বন্ধু বুঝতে পারতেছিস আমি এই বাড়ি কত কষ্ট করে থাকি।
তাই তো দেখতেছি ভাই, তুই যে অনেক কষ্টে থাকিস।
কপাল সব হচ্ছে কপালের দোষ, আর বলিস না। কপাল গুনে বিয়ে করেছিলাম ভালো মেয়ে দেখে, এখন এমন জুটিছে তার বলার মতো না। কি বললি পোড়ামুখো মিনসে, তুই আমার নামে কি বললি? না বউ তোমার আর কি বলবো, আমি তো আমার কপালের দোষের কথা বলতেছিলাম। তোর আর কপালের কি দোষ রে পোড়ামুখো মিনসে? আমি ভাবিছি এটা চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে করবো, তুই যে তাস খেলে বেড়াস, তোর যে তাস খেলা চাকরি সেটা জানলে তো আমি তোর বিয়ে করতাম না। হ্যাঁ আমরাও কি যদি জানতাম এ তাস খেলে দিন ভরে তাহলে কি আর এর সাথে বিয়ে দিতাম? হ্যাঁ আমি তো এখন পুরো বিপদে পড়েছি মেয়েটারে এইখানে দিয়ে, না নিজে সুখ পাচ্ছি শান্তি পাচ্ছি, না মেয়েটা সুখ শান্তি পাচ্ছে। হ্যাঁ আমি এই বুঝতেছি না বারবার তাস খেলার কথা উঠতেছে কেন। তাস তো আমরা খেলি না, আগে খেলেছি এখন ছেড়ে দিছি, এখন কাজকর্ম করি, ভালোভাবে কাজ করতে গেছি, উপরে তো একটা ড্রাম আমার পায়ের উপর এসে পড়েছে, তার জন্য আমার এরকম অবস্থা হয়েছে।
সব মিথ্যা কথা মারে, সব মিথ্যা কথা। আমার মনে হয় কি ওই গোডাউন্সের ভিতরে তাস খেলতেছিল, আর না তো কাজ করতে গেলি পারে ডিরাম যদি পড়তো তাহলে রক্ত বেরোতো না গাদি খানিক। এসব হচ্ছে মিথ্যে কথা।
আরে বাবা, খালি ড্রাম পড়লে কি করে রক্ত বেরোয়? লোকে তো পাগলা, তোদেরকে খালি ড্রাম পরিষ্কার করার জন্য কাজে রাখবে না। হ্যাঁ ফাজলামো মারাও নাকি আমাদের সঙ্গে? ঠিক বলিস মা, ঠিক বলিস, তুই না থাকলে তো আমার উল্লু বানাই দিত যেভাবে সেভাবে। হ্যাঁ আমার মা আছে বলে এই মালটা বেশি ফাজলামিতি করতে পারে না, তার জন্য আমার মারে তাড়ানোর জন্য এরকম প্ল্যানিং করতেছে। ফুটো তোর সংসার আমি করবো না, দাঁড়া গ্রামের লোকজন ডাকিয়ে তোর নামে ফাইন দিয়ে একটা ডিভোর্স পেপারে সই করাইয়ে আমি চলে যাবো। আমি এখনো গেলি পারে ভালো ভালো চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে করতে পারি।
এরকম থাকাতে না থাকাও ভালো।
কি বলিস, কি বলিস ছোড়া তুই? সব প্ল্যানিং মাগো, সব প্ল্যানিং করে আইছে আমার এই বাড়িতে তাড়ানোর জন্য, এসব প্ল্যানিং করে আইছে, সাথে ওই হেল্পারও নিয়ে এসে দেখো না উল্টো পাল্টা কথা বলছে। বলছি ভাই তুই এখন বাড়ি যা বুঝছিস, তোরা শুধু শুধু উল্টো পাল্টা কথা বলছে, তোর মন খারাপ হয়ে যাবে বুঝতে পারছিস। আমার উপর দিয়ে যত ঝড় তুফান যায় যাক, কিন্তু তোর যেন ভাই কোনো কষ্ট না হয়, তুই বাড়ির দিক চলে যা বুঝছিস ভাই, কালকে দেখা হবে না।
ঠিক আছে, আচ্ছা ভাই, কোনো অসুবিধা হলে আমাকে ফোন করিস।
ঠিক আছে। কেন তোর বন্ধুর কেন পাঠিয়ে দিচ্ছিস? ওরা রেখে দে বাড়ি, এ বাড়ি তো একদম দান শিবির না, সবাই আসবে খাবে চলে যাবে, ওরে বাড়ি পাঠাচ্ছিস কেন? এ বাড়ি রেখে দে। দেখেন শাশুড়ি মা, আমার যা বলেন বলেন, আমার বন্ধুর উল্টো পাল্টা কথা বলবেন না। ও বাবা, বন্ধু বন্ধু তালের আটি, বন্ধু দেবে একদিন পাচাই লাথি, তখন মনে রাখবি। ওরকম বন্ধু আমার না। হ্যাঁ তোর তো একদম প্রীতির বন্ধু না, তাস খেলা বন্ধু। তাস খেলা বন্ধুগুলো ভারী সুন্দর হয় জানিস না, একদম কাটালে আটার মতন হয়। বউ বলছি কি অত বেশি কথা বলিস না, আমার একটু শোয়ার ব্যবস্থা করে দে, আমার গা হাত পা কিরম ব্যথা করছে। শোয়ার ব্যবস্থা করে দে মানে? তুই যে সকালবেলা বলে গেলি ইলিশ মাছ আনবি, সেই ইলিশ মাছ কোথায়? হ্যাঁ মা তুই তাই জিজ্ঞেস কর ইলিশ মাছ কোথায়।
আরে বাবা, কাজ করতে পারিনি তো কোথা থেকে ইলিশ মাছ আনবো কিনে? এসব নাটক গিরে আমার দেখাবি না। এই বাড়ি যদি তুই থাকতে চাস আগে ইলিশ মাছ কিনে নিয়ে আয়, না তো তোর কোনো জায়গা নেই। আমার শরীর ভালো নাই, এই অবস্থায় আমি কি করে যাবো ইলিশ মাছ কিনতে? আর উপরের থেকে আমার কাছে টাকা পয়সাও তো নেই। ফাজলামি মারাও নাকি? হ্যাঁ, টাকা পয়সা নাই, সকালবেলা বলে গেলি আমি নিয়ে আসবো, আর এখন বলছিস টাকা পয়সা নাই। তুই এ বাড়িতে বেরো যা, যতক্ষণ ইলিশ মাছ না কিনে আনবি ততক্ষণ বাড়ি ঢুকতে পারবি না। হে এরকম করিস না বউ, এরকম অন্যায় করিস না আমার সাথে। আমার মেয়ে যা করেছে ঠিক করেছে, তুমি হচ্ছে যত নষ্টের গোড়া। আমরা দেখে শুনে না দিয়ে তোমার সঙ্গে বিয়ে দিয়ে এই ভুলটা করেছি। আরে সব সময় ভুল করেছি, ভুল করেছি, ভুল করেছি, তাহলে নিয়ে যান আপনার মেয়ের, দরকার নেই আমার। হ্যাঁ হ্যাঁ, আমি তো এই কথাটাই শুনতে চাচ্ছিলাম। তোর কোথাও মানে সরু লাইন চালু আছে, তার জন্য তুই এখন আমারে খেদাই দিয়ে আরেকটা বিয়ে করতে চাস, আমি জানি না। হ্যাঁ, তোর সব জানা আছে আমার, তাস খেলার নামে কোথায় কোথায় ঘুরে বেড়াস, কি করিস সব জানি আমি। ঠিক বলছিস মা, এর যদি সরু লাইন না থাকে তাহলে এরকম কথাই বলতেই পারে না। মহা ঝামেলা তো, এ কথা বললি দোষ, ও কথা বললি দোষ, আমি এখন কি করি? তুই আগে বাড়িতে বেরো, বেরোয় যাই ইলিশ মাছ কিনে নিয়ে আয়, নয়তো তোর বাড়ি কোনো জায়গা নেই, মুখ গুদ্দে বাড়োই কিন্তু তোর মাথা ফাটাই দেবো, যা। ঠিক বলেছিস মা, ওরা আচ্ছা করে ধোলাই দে। হিট আর ভাল লাগে না, কি করবো এখন কিছু বুঝে পাচ্ছি না। শরীরটা এরকম খারাপ, তাদের ওদের কোনো মায়া দয়া নেই। এখন আমার ইলিশ মাছ কিনতে পাঠাচ্ছে, টাকা পয়সাও নাই, কোথা থেকে কিনবো কি করবো কে জানে। মা ঠিক করেছি না আমার সঙ্গে? একদম ঠিক করেছিস, ও এক নম্বরে বিয়াদব, ওরা এইভাবেই টাইট দিতে হবে, নাহলে ঠিক হবে না, বুঝতে পেরেছিস? তুই একদম অরিজিনাল আমার লাইনে গেছিস, বুঝতে পারছিস? তোর বাবারে আমি যেভাবে টাইট দিছি তুইও ঠিক সেইভাবে চলছিস। এইভাবে যদি চলতে থাকিস একদিন তুই জয়ী হবি হবি, এই মানে এই জঙের এই বিশ্বযুদ্ধে তুই জয়ী হবি। আশীর্বাদ কর মা, আমি যেন জয়ী হই। আমার আশীর্বাদ সবসময় তোর সঙ্গে আছে মা। যা ঘপাঘপ করে কটা লুচি বানাই নিয়ে আয়। এই যাবো আর আসবো, ভালো করে বানাস কিন্তু, এই হাবি জাবি বানালে আমার খাতে ইচ্ছা করে না। কি যে বলো মা, আমি সকালে উঠেই লুচি বেলে রেখেছি, যা যা ফটাফট করে নিয়ে আয়। এই গেলাম আর আসলাম। কত শেয়ানা আমার এই বাড়িতে খেদানোর প্ল্যান করতেছে। আমি এ বাড়িতে যাবো না, তোদের যতদিন টাকা পয়সা আছে সব খেয়ে সর্বনাশ করে দেবো, তারপরে যাব। আমি আবার এরকম এরকম শাশুড়ি না, একদম ঝান্ডু শাশুড়ি। কি বলো বন্ধুরা, তাই তো? আমার দেখে কিরকম লাগছে? অরিজিনাল শাশুড়ি হতে পারিছি তো নাকি?